সব করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে বিশ্ব বিশ্বনবী বলেন আমি করি নাই আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনো দিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুণাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেয়ামতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মতকেও তুমি জাহান নামে ঢুকাতে পারবে একবার ছাগলের রান খাচ্ছিলেন খেতে খেতে বিষ্ণনবী বলেন আনা সাইয়িদুন নাস ইয়াউমুল কিয়ামা আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিষ্ণনবী আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবী বলেন দিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না বিসাহেব মরিত রে বাঁচাতে পারবে না মরিদ বি সাহেব রে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্বনী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষের কুম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু কর বিচারই শুরু হয় না বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছর যাবে মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাই সাল্লামের কাছে যাই যেন আল্লাহ রে যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমতের ময়দানে সবাই মিলে সেদিন আদম আলাই সাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া আবাল বাসার ইয়া ও আল আলিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনার ষাট হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশতাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলাম আমার কোন উত্তর নাই তোমারে বাসা মুখেম আমি নবী নবীরা করে কাপ্যসে সেদিন আদম আলাহিসাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্ধম খেয়ে ফেলেছে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত